পুজো দিতে হবে না, সন্ধ্যাটা দে।
বলো শোনা যে।
ছেলে দোকানে গেছিল, আমার জন্য লজেন নিয়ে এসেছে, বাচ্চা মানুষের মতো কফি কো, আমার ভীষণ পছন্দের এটা কফি কো। লিওর নতুন বেল্ট এসেছে, মানে আগের বেল্টটা ছিঁড়ে গেছে। দেখো বেল্টের মানে ছিঁড়ে কি করেছে দেখেছো? ওনাকে এখানে বেঁধে রেখেছি। আর ওনার দাদা একটু বাইরে বেরিয়েছে। সোনা, তুমি বেল্ট ছিঁড়ে ফেলেছো কেন? এই যে বেল্টের এখানে হ্যান্ডেলে ধরার জন্য, বেল্টের হ্যান্ডেলে ধরার জন্য রাবারটা ছিল, এটাকে ছিঁড়ে ফেলেছে। কেন ছিঁড়েছো? দাদা কোথায় গেছে? কোথায় গেছে দাদা? কোথায় দাদা? কোথায় গেছে? কদিন তো একেবারেই ব্যস্ততার জন্য, মানে ঘরদোর পরিষ্কার চলছে, যেহেতু পুজো চলে এসেছে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন চলছে সব। আর এই ব্যস্ততার জন্য আর ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। এখানে চা বসিয়েছি, মানে দুধ বসিয়েছি, চা হবে। আমাকেও সন্ধ্যা দিয়ে যাচ্ছে, সন্ধ্যা দিতে বলেছে, তাই কি বলবো আর। সন্ধ্যা হয়ে গেছে, তাই ছেলেকে বললাম সন্ধ্যাটা দিয়ে দে, আমি চা বসিয়েছি, তো ছেলে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। আর লিওর জ্বালায়, লিও কতগুলো প্লাস্টিকের বোতল টোতল ছিঁড়ে, প্লাস্টিকের বোতলে যে কাভার থাকে সব ছিঁড়ে টিড়ে ফেলেছে।
হুম।
দুষ্টুমির শিরোমণি, দুষ্টুমির একদম শিরোমণি। ওই লাইটটা ধরিয়ে দে, এটা না। হুম, দুষ্টুমি করছো তুমি লিও সোনা? দুষ্টুমি চলছে, দুষ্টুমি, শুধু দুষ্টুমি। আমি আর আমার ছেলেই আছি, তো দুজনে কফি নেব। এখানে কফি, এখানে কফি আমার আর আমার ছেলের। আর এখানে মুড়ি, চানাচুর, ছোলা এগুলো সব করে নিয়েছি। দেখো দরজাটা লাগিয়ে দিল,
এখানে তো কত দূরে হবে নাকি? পাগল,
ও গিয়ে ওখানে রেস্ট নিচ্ছে।
বিশ্বাস করি নয়, বিশ্বাস করি।
শুধু দুষ্টুমি।
কি করছো সোনা? ঘেম হাঁপিয়ে গেছো? বাইরে ছিলে বলে? দেখো
ফ্যান চালাও, ফ্যান।
কাঁচা ছোলা, কাঁচা ছোলা, মুড়ি, চানাচুর সব কিছু নিয়ে বসেছি। আর এটা আমার ছেলের, এটা চামচটা হলো মানে কফির ওপরে লেয়ার পড়লে চলবে না, সরের লেয়ার পড়লে চলবে না। ওর ছেঁকে এনেছি কিন্তু তাও লেয়ার পড়লে চলবে না, যার জন্য চামচটা নিয়ে এসছে।
দাঁড়াও, বলবো না, দাঁড়াও।
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।